আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন চায়নাতে ছিলাম, আপনারা জানেন। তো আমি চায়না থেকে গত মাসের বারো তারিখে আসছি। আমাদের মেশিনগুলো নিয়ে কিছু কথা বলবো। তো আমি প্রথমে চলে যাব আমাদের যেই পছন্দের সবার মেশিনটি ফোর ডি, এটা সাইলেজ মেশিন, আপনারা জানেন। এটা হলো সিক্স ব্লেড এবং এটা হলো সিক্স ব্লেড, সামনে অসংখ্য ব্লেড রয়েছে, আপনারা জানেন। এই মেশিনটা আপনার বেশ কিছু কাজ করে, যেমন আপনি খড় ঘাস কাটতে পারবেন, এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস, সব কিছু আপনি অনায়াসে এই মেশিনটা কেটে নিতে পারছেন। এটা হলো ছয় ব্লেডের একটা মেশিন। আপনারা জানেন যে আপডেটের সবথেকে লেটেস্ট যে মেশিনটা আমাদের ফোর ডি, এই মেশিনটা ছয় ব্লেডের এবং এটা হলো পুরো কনভেয়ার যেই বেল্ট থাকে সেই বেল্টের জায়গায় কলাম স্টিলের কনভেয়ার। এটা এই স্টিল হওয়ার কারণে এটার কলাম ডিমারেজটা অনেক কম। তো এই স্টিলের কনভেয়ার এবং সাথে রয়েছে ছয় ব্লেডের mollik brand ছয় ব্লেডের মেশিন। এবং আপনারা জানেন যে এই ব্লেডের যে আন্ডার ব্লেডটা রয়েছে এটা বারো এম এম, কারণ সাধারণত যেগুলো নকল মেশিন হয় সেই ব্লেডের নিচে যে আন্ডার ব্লেডটা থাকে সেটা হলো মাত্র থ্রি বা ফোর এম এম। তো এটা হলো বারো এম এম, এই মোটা, আপনার এটা কখনো ব্যাকা হবে না বা ব্লেড সরার কোনো চান্স নাই। এবং এটা হলো চারটা অ্যাডজাস্টমেন্ট প্রত্যেকটা ব্লেডে আছে এবং তিনটা হেড নাট রয়েছে, সাতটা করে নাটই প্রতিটা ব্লেডে রয়েছে, ছয়টা ব্লেড। এবং এর সাথে রয়েছে আপনার সামনে অসংখ্য সাইলেজ করার জন্য অসংখ্য ব্লেড, এই যে দেখতে পাচ্ছেন এটা অসংখ্য ব্লেড রয়েছে। তো সব মিলিয়ে আপনাদের এটা একটা জনপ্রিয় মেশিন, যে এটা হলো সাইলেজ করতে পারবেন। যেমন ভুট্টার যে গাছটা পিছনতে দিয়ে দিবেন, একবারে পারফেক্ট যে বিজ্ঞানসম্মত যে সাইলেজটা, এই সাইলেজটা এই মেশিনটা হয়ে যাবে। আপনারা যারা কম দামের মধ্যে ভালো মানের একটা সাইলেজ মেশিন চাচ্ছেন তো এইটা আপনারা নিতে পারেন। এবং এটা এই যে আপনার সাইলেজ যে চেম্বারটা রয়েছে এটা জাপানি টেকনোলজি, সেই জাপানি যে চাপাটা রয়েছে এটা বেয়ারিং গ্রিস গান দিয়ে আপনারা গ্রিস করতে পারবেন। এই বেয়ারিংটা হেভি মজবুত, যার কারণে এই সাইলেজ চেম্বারে থেতলে যেই মানে রসালো যেই ইয়েটা সাইলেজটা, সেই সাইলেজটা কলাম বিজ্ঞানসম্মত এই মেশিনটাই করে দিবে। তো এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা নিতে পারবেন। ফোর হর্স পাওয়ার দিয়ে বান্ন হাজার পাঁচশো টাকা ছিল, ওই জায়গা থেকে একবারে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ক্যাশ ডিসকাউন্ট। এটা শুধুমাত্র এক মাসের জন্য, আপনারা মনে রাখবেন।
এই মেশিনটা তিন হাজার টাকা আপনারা ফোর ডির উপরে ডিসকাউন্ট পাচ্ছেন, বান্ন হাজার পাঁচশো টাকার থেকে আপনার তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন। ইতিমধ্যেই আমি চায়না থেকে এসে আপনাদের আলহামদুলিল্লাহ আমি সেই ডিসকাউন্টটা দিয়ে দিয়েছি, তিন হাজার টাকা আপনারা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন। তো এরপরে আমরা চলে যাব, এই মেশিনটা দেখছেন, এটা হলো ছয় ব্লেডের machine, three D. Three D যে আপডেটটা আগে যেটা ছিল সেটা একটু এর থেকে নিচে ছিল, ফোর ডি এবং এই যে থ্রি ডি, থ্রি ডি পরে যে থ্রি ডিটা আসছে, ফোর ডি এবং থ্রি ডির ভিতরে কোনো পার্থক্য নাই। এক কথায় শুধুমাত্র আপনার এই যে সাইড কভার, এইটাই হলো পার্থক্য, ভিতরের ফাংশন বাইরের ফাংশন টোটালি এক। আপনারা দেখতে পাচ্ছেন টোটালি একদম আপনার ফোর ডির ভিতরে এবং থ্রি ডির মধ্যে কোনো পার্থক্য নেই। আপডেট যেটা আমাদের আসছে এটার সাথে আপনার ধার দেওয়ার পাথর সিস্টেম রয়েছে, বাইরে সাইলেজ চেম্বারের সাথে যেই চাপা রয়েছে সেটাও আপনার একশো পার্সেন্ট যে জাপানি টেকনোলজি যেই আপনার গ্রিস গান দিয়ে আপনারা গ্রিস করতে পারবেন, সব সেম। এবং স্টিলের কনভেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে স্টিলের কনভেয়ার। এবং মজার ব্যাপার হচ্ছে আগের যে থ্রি ডি ছিল সেটার কলাম বেল্ট কাভার দিয়ে ঢাকা ছিল না, এইটা হলো বেল্ট কাভার দিয়ে ঢাকার ব্যবস্থা আছে। আপনারা মজার ব্যাপার হচ্ছে এই এটা কলাম ফোর ডির আদলেই আমরা এই যে পরে যে আমাদের যে আপডেটটা আসছে এটা কলাম বেল্ট কাভার দিয়ে ঢাকা, ফুল সেফটি। তো এই মেশিনটা আমরা পঞ্চাশ হাজার টাকা মূল্য ছিল আমাদের যে আপডেট যেই থ্রি ডিটা আপডেট পঞ্চাশ হাজার ছিল, সেখান থেকে আপনাদের তিন হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ এখন সাতচল্লিশ হাজার টাকায় ফোর হর্স পাওয়ার দিয়ে পেয়ে যাবেন। মজার ব্যাপার হচ্ছে এই ফোর হর্স পাওয়ার দিয়ে আপনারা থ্রি ডি পেয়ে যাবেন। আপনারা আর দামাদামি করবেন না, কারণ আমি যেটা করতে পারবো আপনাদের একবারে দিয়ে দিলাম। এটা চার হর্স পাওয়ার দিয়ে নিলে আপনার চার হর্স পাওয়ার আঠাশ কেজি ওজনের যেই বড় মোটরটা, ইয়া বড় যে মোটরটা, সেই মোটরটা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই মেশিনটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা মূল্য ছিল, এখন সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমরা ফোর ডি এবং থ্রি ডি নিয়ে আমরা কথা বললাম। এরপরে আসি আমরা সাইলেজ যে বিগ বিগ বস, এই বিগ বসটা নিয়ে আমরা কথা বলবো। কারণ আজকে আমরা এই মেশিনটা নিয়ে কথা বলবো যে এটা হলো ছয় ব্লেডের এবং সামনে সাইলেজ চেম্বার রয়েছে। শুধু তাই নয়, এটা দিয়ে আবার ভুট্টাও গুঁড়ো করতে পারবেন, অর্থাৎ আপনার একের ভিতরে সব। আপনারা ফিড আপনার যে দানাদারটা তৈরি করার প্রয়োজন হয় সেটা কলাম আপনারা এখানে দিয়ে গম ভুট্টা যাই দিবেন, এটা কলাম একবারে সেই ভুসি টাইপ হয়ে একবারে বেরিয়ে যাবে এইভাবে। এবং এটাতে জিরো টাইপ আপনারা খড় কাটতে পারবেন, ভুসি টাইপ আপনারা খড় কেটে নিতে পারবেন। এটার জালি সিস্টেম রয়েছে। এই বিগ বসটা ফোর হর্স পাওয়ার মোটর দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, আপনার এটার রেট ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আমরা আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন বাষট্টি হাজার পাঁচশো টাকায়, শুধুমাত্র সীমিত সময়ের জন্য। ভিডিও যাওয়ার পর থেকে, অর্থাৎ ভিডিও পাবলিশড হওয়ার পর থেকে এক মাস আপনাদের এই সময়টা পাবেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন আপনার আমাদের যে two in one two in one chaff cutter machine, এই পাশে দেখতে পাচ্ছেন আপনার যেই আমাদের পেঙা পায়া কনভেয়ার, সেমি কনভেয়ার মেশিন। তো এই পাশে ফিড মিল এবং ভুট্টা মাড়াই মেশিন, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। এছাড়াও দেখেন এই পাশে রয়েছে আমাদের বিভিন্ন হুইল চেয়ার এবং এই পাশে রয়েছে আমাদের রাইস মিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এই ভিডিওর মধ্যে থেকে এখন বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।